আমি আপনাকে বলছি ওরা কাপড় পরাবে।
স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব, আমরা ওদের পণ্য বর্জন করব।
ও বেটা যে বলছে ওর পরনের ধুতিটা কাপড়টা যেটা পরে আছে ওটাও ভারতের, পোড়াক।
বন্ধুরা আমার, আমরা টাঙ্গাইলের শাড়ি পরব, আমরা রাজশাহী সিল্ক পরব, আমরা কুমিল্লার খদ্দর পরব, তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব, আমরা ওদের পণ্য বর্জন করব।
নাটক এসব। যে দেশ একটা আলপিন তৈরি করতে পারে না, একটা সাবান তৈরি করতে পারে না, একটা ফিনাইল তৈরি করতে পারে না, যেগুলো আমাদের বাচ্চারা স্কুলের ওয়ার্ক এডুকেশনে তৈরি করে, ওরা বলছে বর্জন বর্জন বর্জন।
বন্ধুরা আমার, আমরা টাঙ্গাইলের শাড়ি পরব, আমরা রাজশাহী।
আরে আমরা যদি মূ*ত্র বিসর্জন করি ওদের দিকে, ওদের বর্ডারের দিকে, ওদের দেশেরা সুনামি আসবে। আমরা যদি ফারাক্কার উত্তরবঙ্গের জল বন্ধ করে দিই তাহলে ওরা শুকিয়ে মরবে। কাপড় পরাচ্ছি, যদি কাপড় পরাতেই হয় ভারতবর্ষের নামও নিশান, ওরা তো বঙ্গবন্ধুর হয়নি, ও ভারতবন্ধু কি করে হবে? আমি আপনাকে বলি, যদি কাপড় পরাতে হয় তাহলে জাতীয় পতাকা পুড়িয়ে ফেলুক ওরা। কারণ জাতীয় পতাকার সবুজের মধ্যে যে গোলাকৃতি লাল বলটা, যে রক্তবর্ণ, না না চেঞ্জ করে দিক, কারণ না না চেঞ্জ করে দিক, চেঞ্জ করে দিক, কারণ ওই রক্তবর্ণ ওরা জানে না, ওরা হয়তো জানে না।
সেটাও চেঞ্জ হবে বলছি। হ্যাঁ, জয় বাংলাও চেঞ্জ হবে। হ্যাঁ
ওদের যদি বাপ থাকে, এখন কটা করে আছে বলতে পারবো না, যদি বাপ থাকে ওদের বাপকে জিজ্ঞাসা করতে বলুন, আমাদের কয়েক হাজার আমাদের কয়েক হাজার সৈনিকের রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ হয়েছে।
হ্যাঁ,
আজ
আপনার জন্য বলিয়া ছাড়ি।
চুল ছিড়বে আমার হিন্দিতে। আমি কি বললাম, যদি যদি ওদের বাপ থাকে, বাংলাদেশিগুলোর যদি বাপ থাকে, আর তাও যদি সিঙ্গেল পিস হয়, তাহলে গিয়ে জিজ্ঞাসা করুক আমাদের কত হাজার কত হাজার সৈনিকের রক্তের বিনিময়ে আজকে ভারতবর্ষ বাংলাদেশকে সৃষ্টি করেছে।
হ্যাঁ,
ও হামাস হবে না ধপাস হবে। ওসব বাতেলা হুজুররা দেখি লাঠি নিয়ে লড়বেন তো, আরে ভাই ওই লাঠি দিয়ে লড়া যায়? বলে এটা হচ্ছে আল্লাহর তরবারি, এটা আল্লাহর সত্যিকারের তরবারি। ওই তরবারি নিয়ে তুই নিজের ওখানে নাটক করতে পারবি। হুজুররা এইসবগুলো করে পয়সা নেয়। ওই যে যেখানে ওদের যে মজলিস, ওদের যে জলসা, ওদের যে জামাত বা যা যা হয় ওগুলো, সেগুলো এই হুজুররা টাকা নিয়ে যায়, ফ্রিতে যায় নাকি হুজুররা? ওগুলো হচ্ছে পাঁটা, দাড়ি রাখলেই মৌলানা হয় না, কিছু ছাগলও তৈরি হয়। কি বললাম শুনেছেন?
যুগ্ম সম্পাদক বিএনপি।
না না কে কোথা, ও হতে পারে বিএনপি, আমার বাবার কি? হ্যাঁ, আমি বলছি ওদের যে বিএনপি নেতা ধরা পড়েছে তাকে ছাড়ানোর চেষ্টা করুন। যে ও যা বলেন এপার বাংলায় ইউনিসের একদম মানে যমজ ভাই আর কি, ভাই বোন মনে হয় মাঝে মাঝে কথা শুনলে। ইউনুসও যেমন বলে আমি কিছু জানি না, মমতা ব্যানার্জি পার্থর ঘরে টাকা বেরোনোর পর বলছে আমি কিছু জানি না, অর্পিতার খাটের নিচ থেকে অত সোনা গয়না বেরোনোর পর বলছে আমি কিছু জানি না। একই একই জিনিস।
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব।
বলছি মক্কা মদিনায় কোনো ধর্মের নামে ধর্মান্ধতা হয় না, মক্কা মদিনায় কোনো নোংরামি হয় না এই ধরনের। এখানে ধর্মের নামে কিছু, আপনি ভাবছেন ধর্ম উন্মাদ, না, এরা বিদেশির টাকা খেয়ে নিজের দেশকে বেচছে। আরে এরা বলছে কি, এই না না মক্কা মদিনা এই ধরনের হয় না। এদের মেয়েদের বলছে বাজারে যাবেন না, মেয়েদের বলছে বাজারে যাবেন না। তার কারণ আর কদিনের মধ্যে এরা নিজের জাতের মেয়েদেরও বাজারে বিক্রি করবে, যেটা সিরিয়ায় হয়, আফগানিস্তানে হয়। আমাদের যেমন কলকাতা শহরে হাতিবাগান হাট বসে, জন্তু জানোয়ার বিক্রি হয়, ওখানে মেয়ে বিক্রি হয়, মহিলা নারী দেহকে বিক্রি হয়, বাবাও ভোগ করে, ছেলেও ভোগ করে। মানুষের দেহে কিছু কিছু পশু ওখানে বাস করে। যার গলা কাটছে সারা পৃথিবীর জেহাদটা কি, যার গলা কাটা হচ্ছে সেও বাঁচার জন্য যে ভগবানের নাম করছে, আর যে গলা কাটছে সেও সেই ভগবানের নাম করছে। তাই বলি হিন্দুটা হচ্ছে উপলক্ষ, হিন্দুটা হচ্ছে উপলক্ষ, বাকিটা কিন্তু শরীয়ত আইন মানে আর একটা সিরিয়া তৈরি করা, আর একটা আফগানিস্তান তৈরি করা। ও চীনের কিছু পয়সা পেয়েছে, পাকিস্তানের কিছু পয়সা পেয়েছে, পেয়ে এমন লাপাচ্ছে। আরে যে বেটা চীন ভারতবর্ষকে দেখলে নমস্কার করে মাথা নিচু করে দাঁড়ায় আজকের দিনে, আর পাকিস্তান এর আগে কতবার ভারতের থেকে শিক্ষা পেয়েছে, কতবার তারা আত্মসমর্পণ করতে হয়েছে, কতবার যুদ্ধে পরাস্ত হয়েছে, সেটা তো ভাববে তাদের। আজকে বলছে বাংলাদেশে,
কেন বলছেন চট্টগ্রাম কেন?
আরে চাইলে তো বাংলাদেশটাও নিয়ে নিতে পারি, চাইলে এগুলোকে মায়ানমারে পাঠিয়ে বাংলাদেশটাও নেওয়া যায়। ভারতবর্ষ যদি মনে করে এটা ক ঘন্টার খেলা, কতক্ষণের খেলা। ভারতীয় সৈনিকরা যদি, সেনাবাহিনী যদি মনে করে, হ্যাঁ, ওদের দুটো ড্রোন পাঠিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেওয়া যাবে। মানে ভালো করে দুটো ফাইটার প্লেন নেই, হ্যাঁ, চারটে হেলিকপ্টার নেই, হ্যাঁ, তারা আবার লাফায়। আজকে বলছে বাংলাদেশে,
কেন বলছেন চট্টগ্রাম কেন?
আরে চাইলে তো বাংলাদেশটাও নিয়ে নিতে পারি, চাইলে এগুলোকে মায়ানমারে পাঠিয়ে বাংলাদেশটাও নেওয়া যায়। ভারতবর্ষ যদি মনে করে এটা ক ঘন্টার খেলা, কতক্ষণের খেলা। ভারতীয় সৈনিকরা যদি, সেনাবাহিনী যদি মনে করে, হ্যাঁ, ওদের দুটো ড্রোন পাঠিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেওয়া যাবে। মানে ভালো করে দুটো ফাইটার প্লেন নেই, হ্যাঁ, চারটে হেলিকপ্টার নেই, হ্যাঁ, তারা আবার লাফায়।
বলছে ওরা যদি ইসরায়েল হয় আমরা হামাস হতে পারি, একজন হুজুরের বক্তব্য। উনি বলছেন তালিবান হতে পারি আমরা।
ও ও ও হামাস হবে না, ধপাস হবে। ওসব বাতেলা হুজুররা দেখি লাঠি নিয়ে লড়বেন তো, আরে ভাই ওই লাঠি দিয়ে লড়া যায়। বলে এটা হচ্ছে আল্লাহর তরবারি, এটা আল্লাহর সত্যিকারের তরবারি।
ওই তরবারি নিয়ে তুই নিজের ওখানে নাটক করতে পারবি। হুজুররা এইসবগুলো করে, পয়সা নেয়। ওই যে যেখানে ওদের যে মজলিস, ওদের যে জলসা, ওদের যে জামাত বা যা যা হয় ওগুলো, সেগুলো এই হুজুররা টাকা নিয়ে যায়, ফ্রিতে যায় নাকি হুজুররা? বাংলাদেশে এই হুজুররা টাকা নিয়ে যায়।
বলছে আমি ডাক দেবো, আমরা এক একটা এলাকায় বেরোবেন তো সবাই রীতিমতো।
আরে যদি বেরোবে জানি, তাহলে বেরোবেন তো জিজ্ঞাসা করে কেন? বেরোক না, বেরিয়ে কি করবে? ও বলুন ধেয়ে আসতে।
বলছে ভারতীয়রা আমাদের মা বোন বাচ্চাকে ধর্ষণ করবে, আপনার চোখের সামনে ধর্ষণ হবে, দেখতে পাবেন।
আরে ভাই, মানে এটা ভারতের সংস্কৃতি নয়, এটা ভারতের সংস্কৃতি নয়, এটা মানুষকে উস্কাচ্ছে, প্ররোচিত করছে, এটা খুব অপরাধ।
ভারতীয়রা নাকি নিয়ে
বাংলাদেশের শিক্ষিত মানুষ সেটা বুঝতে পারছে, তারা প্রতিবাদ শুরু করছে, আস্তে আস্তে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, কোনো চিন্তা নেই। আমার চিন্তা আমার হিন্দুদের যে কষ্ট দিচ্ছে, আপনি লিখে নিন, সেই কষ্ট ওদেরকে পেতে হবে। ভারতবর্ষে আজকে মোদিজির সরকার, ভারতবর্ষের সিংহটা কিন্তু এখন আর ওই ঘুমিয়ে পড়া আফিমকে ঝিমোনো সিংহ নয়, সেই সিংহ কিন্তু তার দন্ত নখ দন্ত বিকশিত করা সিংহ। এসব করে পার পাবে না, সময়ের অপেক্ষা করতে হয়। এটা আমাদের ভারতবর্ষে এমন একটা রাজনৈতিক, মানে এখানকার ধর্মীয় অবস্থানটা এমন, আজ চাইলে কাল আক্রমণ করলে কাল তারপরে ভারতবর্ষের ভেতরেও কিছু সমস্যা দেখা দিতে পারে। দেখবেন আজকে ইতিমধ্যে মুসলিম সমাজ থেকেও, ভারতবর্ষের মুসলিম সমাজ থেকেও আওয়াজ উঠেছে যে মুসলিম অত্যাচারের বিরুদ্ধে, হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে কারা বলতে শুরু করেছে? মুসলিম বলা শুরু করেছে। আপনারা দেখেছেন।
কাদের কাছ থেকে বলছে, কাদের কাছ থেকে শিখতে হবে? সজলদা ওনারা বলছেন কাদের কাছ থেকে শিখতে হবে? যারা ছ তারিখে বাবরি মসজিদ ভেঙে মন্দির প্রতিষ্ঠা করেছে কাদের কাছ থেকে শিখতে হবে? যারা যাদের ওখানে সংখ্যালঘু ভালো নেই তাদের কাছ থেকে এই সমস্ত জিনিস।
ছাগল, ওইগুলো হচ্ছে ছাগল, ওগুলো হচ্ছে পাঁটা। দাড়ি রাখলেই মৌলানা হয় না, কিছু ছাগলও তৈরি হয়। কি বললাম শুনেছেন?
যুগ্ম সম্পাদক বিএনপি
না না, কে কোথা, ও হতে পারে বিএনপি, আমার বাবার কি? হ্যাঁ, আমি বলছি ওদের যে বিএনপি নেতা ধরা পড়েছে তাকে ছাড়ানোর চেষ্টা করুন। তারিখ বাবরি মসজিদের কথা বললেন, আর এখানে সংখ্যালঘুরা ভালো নেই বলছি।
অত্যাচারী।
পৃথিবীতে সংখ্যালঘু মুসলিম যদি কোথাও ভালো থেকে থাকেন, সারা পৃথিবীতে ওদের সাতান্নখানা দেশ আছে, সাতান্ন বা আটান্নখানা দেশ আছে। এই আটান্নখানা দেশে যত মানুষ থাকে, একা ভারতবর্ষে তার থেকে ডবল মানুষ থাকে। আর সারা পৃথিবীর মধ্যে শান্তিতে যদি কোথাও মুসলমান থাকে, সেই দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। তার কারণটা কি? তার কারণটা এখানে মুসলমানরা সংখ্যাগুরু নয়, এখানে মুসলমানরা সংখ্যালঘু, তাই দেশটা ধর্মনিরপেক্ষ। আর দেশটা যেই সংখ্যাগুরু মুসলমানের হবে তখন দেশটা বাংলাদেশের মতন হয়ে যাবে, তখনই শরীয়ত আইনের কথা আসবে, তখনই মোল্লারা মাইক নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে বলবে যে না না, তারা মাইক নিয়ে বলবে মেয়েরা বাজারে যাবেন না, মেয়েরা বাজারে বেরোবেন না। আপনি ভাবতে পারেন একটা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, আপনিও তো একজন মুসলিম নারী, আপনার আপনার যদি এরম ফতোয়া আসে, আপনিও একজন মুসলিম, আপনিও একজন নারী, আপনি একজন মা, আপনার ওপরে যদি এরম ফতোয়া আসে বিকেল থেকে আপনি বেরোবেন না, আপনি কি করবেন? কুমির এসে গেলে কুমির মারার কথা না ভেবে খাল কাটার সময় ভেবে রাখুন যাতে কুমির না ঢুকতে পারে।
বলছি নাকি বাংলাদেশে সব কিছুই হচ্ছে না, সমস্ত কিছু রটানো, সমস্ত কিছু রটানো। কালকে
ও মমতা ব্যানার্জিও যা বলেন এপার বাংলায়, ইউনিসের একদম মানে যমজ ভাই আর কি, ভাই বোন মনে হয় মাঝে মাঝে কথা শুনলে। ইউনুসও যেমন বলে আমি কিছু জানি না, মমতা ব্যানার্জি পার্থর ঘরে টাকা বেরোনোর পর বলছে আমি কিছু জানি না, অর্পিতার খাটের নিচ থেকে অত সোনা গয়না বেরোনোর পর বলছে আমি কিছু জানি না। একই একই জিনিস।
বলছি সজল দা, একটা জিনিস বলতেই হয়, লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম এসে গেছে যে নিয়োগ দুর্নীতি মামলায় কার্যত আমি বলছি লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম এসেছে যেমন ইডির চার্জশিটে, ঠিক তেমন কালীঘাটের কাকুর জামিন।
আমি আমরা ওভারঅল বাংলার মানুষ এই বিষয়টায় হতাশ। এই হতাশাকে লুকোনোর কোনো জায়গা নেই, অস্বীকারেরও জায়গা নেই, একদম হতাশ।
কালীঘাটের কাকুর জামিনে
এটা এই এই জামিনটা আশা করেন তাহলে এত ঢাক ঢোল পিটিয়ে ধরার কি মানে ছিল? এই গলার স্বর, গলার স্বর, সে গলার স্বরের কি হলো? এগুলো আলটিমেটলি হতাশা সৃষ্টি করে। আমি বলবো সিবিআই কে, ইডি কে এই ব্যাপারগুলোর দিকে আরো বেশি করে নজর দিতে।
কিন্তু ইডি তো অ্যাক্টিভ, মানে ইডির চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম এসে গেছে।
আমি ওসব বুঝি না, আমি বুঝি এদেরকে মানুষ সমাজে দেখতে চায়। এই কুন্তল, এই আপনার মানিক, হ্যাঁ অর্পিতা, এদেরকে সমাজে দেখতে চায় না মানুষ। তারা যদি বেল হয়ে বেরিয়ে আসে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। হ্যাঁ, এই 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 জিনিসটাকে কোথাও গিয়ে একটু
বলছি মমতা ব্যানার্জি কার্যত পিন্ডিপাট হচ্ছে বাংলাদেশে, কারণ তিনি বলেছেন শান্তি রক্ষা বাহিনী পাঠাবেন। কেন বলেছেন নষ্টা মিয়ে ভষ্টা মিয়ে, এরকম সব বিভিন্ন রকম মন্তব্য আসছে।
ও ওনার পিস্ত তো ফুফার মেয়েরা গালাগাল, ছেলেরা ফুপাচ্ছে, ফুফা ফুফা তো ভাইরা দিচ্ছে তো আমি কি করব, ওনার খালা তো ভাইরা দিচ্ছে তো আমি কি করব। ওসব নাটক উনি শিখিয়ে দিয়েছেন। ওসব জামাতের সঙ্গে এদের ভালো সম্পর্ক, বিএনপির সঙ্গে এই সরকারের সম্পর্ক খুব ভালো। হ্যাঁ, মৌলবাদী তো এই সরকার কি এমনি? এই সরকার মৌলবাদী নয়। সিদ্দিকুল্লাহকে সভা করতে দেয়, আর আমাদের সাধুদের সভা করতে গেলে সেখানে হাইকোর্ট থেকে পারমিশন আনতে হয়। এই সরকার মৌলবাদী নয়। এই সরকার মৌলবাদী, এই সরকার ধান্দাবাদী, হ্যাঁ এই সরকার সমস্ত কিছু, যত অনাচার দুরাচার যা যা হতে পারে এই সরকার সবকিছু।